Good morning. শুরু করছি anker asore arjun sir। আজও ভাগের নিয়ম শিখাবো, কি করে 4 এবং 5 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যাবে, ভাগ না করেই বোঝা যাবে, সেই নিয়মটা শেখাবো। তার আগে সবাইকে বলছি, আপনারা আমার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেল anker asore arjun sir চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার শতাধিক ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটি ভিডিওতেই আমার অঙ্ক শেখানো হয়, তারপরে হেলথ টিপস দেওয়া হয়। আজকে ও সেই রকম হেলথ টিপস দেওয়া হবে। তো যারা নেশাগ্রস্ত মানুষ আর কীভাবে তাদের নেশা ছাড়ানো যায় সেই সম্পর্কে একটু ভিডিও করব। সরি, নেশাগ্রস্ত নয়, আজকে করব ভমিটিং, অর্থাৎ জল জানি বা স্থল জানি যাওয়ার সময় অনেকেই বমি করে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে যে কি পদ্ধতি অবলম্বন করব সেগুলো আজকে বলবো, এবং একটি জার্মান homiopathy ওষুধের কথাও বলবো। তো আসুন আমরা শুরু করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরু করছি বিভাজ্যতার নিয়ম। প্রথমে আমি শুরু করব 4 দিয়ে কিভাবে ভাগ করা যায়, কোনো সংখ্যাকে 4 দিয়ে কিভাবে ভাগ করা যায় সেটাই আমি শুরু করছি। 4 দ্বারা বিভাজ্য, প্রথমে 4 দ্বারা বিভাজ্য। কোন সংখ্যাকে আমরা 4 দ্বারা সহজে ভাগ মিলে যাবে, হ্যাঁ, সেই সংখ্যাটা দেখেই আমরা বুঝতে পারবো। যদি সংখ্যার শেষ দুটি অঙ্ক শূন্য, যদি কোনো সংখ্যা শেষ দুটি অঙ্ক, শেষ দুটি অঙ্ক শূন্য শূন্য কিংবা 4 দ্বারা বিভাজ্য হয়, শূন্য কিংবা 4 দ্বারা বিভাজ্য হয়, 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য হয়। মানে যদি কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক শূন্য কিংবা 4 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তবে সংখ্যাটি তবে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হইবে, 4 দ্বারা বিভাজ্য হবে। কি বলছে? যদি কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক শূন্য কিংবা 4 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়। এগুলো কিন্তু দেখা যায় যে কম্পিটিটিভ পরীক্ষায় খুব পড়ে। একটা সংখ্যা দিয়ে দিল, কোনটা দ্বারা বিভাজ্য, 4 দ্বারা, 6 দ্বারা, 8 দ্বারা, কোনটা দ্বারা বিভাজ্য হবে। সেক্ষেত্রে বড় বড় অঙ্ক থাকে, তো সেক্ষেত্রে আমরা শেষ দুটি অঙ্ককে 4 দ্বারা ভাগ করে দেখব। যদি দুটো শূন্য থাকে শেষের অঙ্ক, বা শেষের অঙ্ক দুটি 4 দ্বারা যদি বিভাজ্য হয়ে যায় তাহলে পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হবে। এটা হলো। এবারে দ্বিতীয়টা দেখাবো, হ্যাঁ, 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য সংখ্যা, 5 দ্বারা বিভাজ্য।
5 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? 5 দ্বারা কি করে বিভাজ্য হবে সেটা দেখছি। বলছে যে যদি সংখ্যাটির একক অঙ্কটি মানে শেষ সংখ্যাটা 0 কিংবা 5 হয় তবে সংখ্যাটি অবশ্যই 5 দ্বারা বিভাজ্য হবে। যদি কোনো সংখ্যার যদি কোনো সংখ্যার একক অঙ্কটি মানে শেষ সংখ্যার একক অঙ্কটি 0 0 বা 5 থাকে, 5 থাকে তবে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য হইবে। এই তাহলে কি দাঁড়ালো? 5 দ্বারা বিভাজ্য কি করে হবে? যদি কোনো সংখ্যার একক অঙ্কটি মানে শেষের অঙ্কটি 0 বা 5 থাকে তবে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 4 দ্বারা বিভাজ্যের উদাহরণটা একটু দিয়ে দিই। 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য উদাহরণ কি হতে পারে?
শেষে দুটো সংখ্যা শূন্য আছে, দুটো অঙ্ক, অতএব একটা 4 দ্বারা বিভাজ্য হবে। আবার শেষ দুটো অঙ্ক যদি 4 দিয়ে ভাগ হয়, হ্যাঁ, যেমন 5 5 5 2 4, দেখো সেই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হচ্ছে, এটাও 4 দ্বারা বিভাজ্য হবে। এবারে 5 দ্বারা বিভাজ্য, দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য হবে কোন সংখ্যা? উদাহরণ দিচ্ছি, দেখো শেষ অঙ্ক এটা শেষ অঙ্ক শূন্য আছে, যেহেতু শূন্য আছে এটাও 5 দ্বারা বিভাজ্য হবে। আবার শেষ অঙ্ক যদি 5 থাকে সেটা কি সংখ্যা? 2 2 4 4, 2 2 4 4 5, শেষ অঙ্ক 5 আছে, অতএব এটাও 5 দ্বারা বিভাজ্য হবে। এই হলো উদাহরণ। এবারে আমি আসছি homiopathy টিপসে। আপনারা মন দিয়ে সমগ্র ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক কিছুই ছেড়ে যাবেন। আচ্ছা, এবার homiopathy ওষুধ যেটা বলছিলাম, তো ভমিটিং ব্যাপার, ভমিটিং ব্যাপার, যারা হয়তো গাড়িতে বা নৌকা বা লঞ্চে যাতায়াতের সময় গাটা গুলে যায়, বমি করে, হ্যাঁ, সেক্ষেত্রে একটা জার্মান হোমিও ওষুধের কথা আমি বলছি, লক্ষ্য করুন। ওষুধটা ভূমিসান ওষুধটার নাম, এই ওষুধটা এটা একটা জার্মান কোম্পানির ওষুধ, ডক্টর রেকওয়েগ এটা আবিষ্কার করেছেন, সেই জন্য রেকওয়েগের নাম অনুসারে একে সংক্ষেপে R52। রেকওয়েগের অনেক ওষুধ আছে, সেগুলো সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। ভূমিসিনকে সেরকম R52 দিয়ে প্রকাশ করা হচ্ছে। তো কখন খাবেন এগুলো? না, যখন জার্নিকালে হ্যাঁ, ভ্রমণকালীন অসুস্থতা হয়, মানে ঝিমিয়ে পড়ে, বমি বমি ভাব হয়, এইরকম অবস্থা যদি কারোর হয়ে থাকে, এই ওষুধটা যদি কন্টিনিউ খেয়ে থাকেন তাহলে কেটে যায়। কি সেটা না, বমি বমি ভাব হবে, অসুস্থ হয়ে পড়বে, সমুদ্র পথ বা স্থলপথে যাতায়াতের সময় দেখবেন বেশি অসুস্থ হয়ে যায়। গর্ভাবস্থায় মহিলা ভমিটিং করে, হ্যাঁ, বমি বমি ভাব থাকে, বমিও করে। অন্য অসুখের ফলস্বরূপ বমি হতে পারে। হয়তো কোনো দুর্বল শরীর বা আগে কোনো অসুখ টসুখ হয়েছিল, এরকম ক্ষেত্রেও বমি হতে পারে। সংবহন তন্ত্রের দুর্বলতা, মানে রক্ত সংবহনের শরীরে যদি কম থাকে সেক্ষেত্রে হতে পারে। তো পেটের সর্দি, মানে যদি পেট খারাপ হয়, হ্যাঁ, পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রেও বমি হতে পারে। গর্ভের বিভিন্ন অবস্থা, বাচ্চাদের, গর্ভবতী মহিলাদের বিভিন্ন অবস্থায় ওটা বমি আসে, আপনারা জানেন, সেক্ষেত্রেও এটা ভালো হয়। বাচ্চাদের বমির ভাব থাকে, যেসব রুগ্ন বাচ্চা হয়, রোগা বাচ্চা হয়, তারা কিন্তু ভ্রমণকালে প্রচুর বমি করে। পিত্তশূল থাকলেও বমি করে। দেখবেন যে সংবহনের দুর্বলতায় শরীর খুব ঠান্ডা হয়ে থাকে, আবার ঘামও যায়, মানে ঠান্ডা ঘাম যাকে বলা হয় সেটা হয়। কিডনির শুল ব্যথা, কিডনিতে ব্যথা থাকবে এবং বমি বমি ভাব থাকবে, এই রকম থাকলে আপনারা এই ওষুধটা প্রয়োগ করবেন। ডক্টর ডেকে দিয়ে এই ওষুধটা খুব কার্যকারী, এটা জার্মান হোমিও ঔষধ, হ্যাঁ, খুব ফলপ্রসূ। তো আজকে এই পর্যন্ত রাখছি। তার আগে বলছি, আপনারা আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম একটা ভিডিও যেখানে একই সঙ্গে দুটো জিনিস পাচ্ছেন, ছেলেরা যেমন অঙ্ক শিখবে, ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা যেমন অঙ্ক শিখবে, তেমনি সঙ্গে সাথে সাথে বাড়ির বা পরিবারের সবাই আমার এই ভিডিওর হেলথ টিপস দেখে প্রয়োগ করে নিজেরা খুব খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল্প পয়সায় বড় বড় রোগ সারানো যায়, বড় বড় ডাক্তারের কাছে গিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা খরচার দরকার হবে না, যদি প্রথমে প্রিভেন্টিভ হিসাবে এই ওষুধগুলো ব্যবহার করে থাকেন। তো রাখছি আজ এই পর্যন্ত। Thanks.